অসুবিধাও কিছু থাকে। এই আমরা ইন্টারনেট ব্যবহার করে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ এবং এই আমাদের জাতি, আমাদের এলাকার যে আমাদের বিশেষ করে ছাত্র সমাজ এবং যুব সমাজের উদ্দেশ্যে বলছি, যারা ছাত্র সমাজ তারা আমরা ফোন ইউজ করে যে একটু ফেসবুকে ঢুকি, পরে পড়তে বসি, কালকে পরীক্ষা, আমরা একটু ফোনে ঢুকি, এই ঢুকে একটু বলতেই কিন্তু আমি জানি যতটুকু আমার হিসাবে আমি বুঝি যে সে ঘন্টার পর ঘন্টা চলে যায়, সে অনুভবই করতে পারে না। সময় চলে যাওয়ার পরে সে অনুভব করে যে আমার সময় চলে গেছে। এতএব আমরা এখানে এই আলোচনার মাধ্যমে আমরা যারা আসছি আমরা সবাইকে ছড়িয়ে দেব যে আমরা যারা ছাত্র আছি, বিশেষ করে যারা যুব সমাজ আছি, আমরা আমাদের মূল্যবান সময়, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিসের ভিতরে সময় হচ্ছে সবচেয়ে মূল্যবান। আর এই সময়কে নষ্ট করার আমাদের যুব সমাজের সবচেয়ে মাধ্যম হচ্ছে যাদের কোনো পেশা নাই, ছাত্র আমরা যুব সমাজ, এরা এই সময় ছাত্র পড়াশোনা ছাড়া আমরা আর কোনো সময় আমাদের আর কোনো কাজ নাই। আর যারা আমরা পেশাজীবী আছি, আমরা পেশার তাগিদে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজের চাপে আমরা যতটুকু আমরা ওই সময় কাজে লাগানোর পিছনে আমরা অতটা ইন্টারনেট অপব্যয় করার সুযোগ পাই না, বেশি করে সুযোগ পাই যারা ছাত্র তারা। আর এই দেশের ভবিষ্যৎই হলো ছাত্ররা। তারা যদি তাদের এই সময় যদি তারা ইন্টারনেটের সময় অপচয় করে, সেই ক্ষেত্রে তাদের ভবিষ্যৎ অন্ধকার। তাদের ভবিষ্যৎ অন্ধকার হলে আমাদের জাতির, আমাদের দেশের ভবিষ্যৎ অন্ধকার। তা আমি এখানে আমাদের এই আলোচনার মাধ্যমে আমি ছাত্র সমাজকে এবং যুব সমাজকে এটাই আহ্বান করব এবং আমাদের এই উপস্থিত সকলকে বলবো যে তাদের যারা গার্জিয়ান আছেন তাদের ছেলেদের এভাবে অনুপ্রাণিত করা, তাদের প্রতি এরকম খেয়াল রাখা, তারা যেন ইন্টারনেটের অপব্যবহার না করে এবং আমরা নিজেরাও না করি। তাহলে আমাদের সময়টা কাজে লাগবে, আমরা নিজেকে প্রতিশুদ্ধ করে আমাদের ভবিষ্যৎ গড়তে পারবো, আমাদের দেশকে উন্নতিশীল হিসেবে গড়তে পারবো। আর সেই সুবাদে আমরা আমাদের সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক দিক দিয়ে সমৃদ্ধ হব। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার কাছে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অত্যন্ত সুন্দর বক্তব্য প্রদানের জন্য। এই পর্যায়ে আরেকজনকে বক্তব্য, নাম কি আপনার?